Asis Bengali Math টিউটারে তোমাদের সবাইকে স্বাগত জানাই এবং আজকে আমি আমার ভিউয়ার এবং সাবস্ক্রাইবারদের অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আজ আমার 5000 সাবস্ক্রাইবার পূর্ণ হলো, যার ফলে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। আজকের আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ক্লাস 10-এর জীবনবিজ্ঞান ও পরিবেশ, বংশগতি এবং কয়েকটি জিন ঘটিত সাধারণ রোগ। আজ আলোচনা করব মানুষের লিঙ্গ নির্ধারণ, এইটি নিয়েই আমরা আলোচনা করব। দেখো, মানুষ বহু স্তন্যপায়ীদের ক্ষেত্রে যৌন ক্রোমোজোম বা সেক্স ক্রোমোজোম লিঙ্গ নির্ধারণে মুখ্য ভূমিকা পালন করে আমরা জানি। তাহলে মানুষের যদি দেখি আমরা, তাহলে মানুষের দেহে মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? ক্রোমোজোম 2n সমান কত না 46টি বা কত বা 23 জোড়া। এই 23 জোড়ার মধ্যে 22 জোড়া হচ্ছে অটোজোম বা দেহ ক্রোমোজোম, 22 জোড়া অটোজোম বা দেহ ক্রোমোজোম এবং এক জোড়া সেক্স ক্রোমোজোম বা একে বলা হয় অ্যালোজোম, একে বলা হয় অ্যালোজোম। এবার দেখো, এই 22 জোড়ার মধ্যে তাহলে সেক্স ক্রোমোজোম যে থাকে আমাদের দুই প্রকার, সেক্স ক্রোমোজোম দুই প্রকার, বৃহৎটি হচ্ছে এক্স ক্রোমোজোম এবং ক্ষুদ্রটি হচ্ছে ওয়াই ক্রোমোজোম, বড় হাতের ওয়াই লিখি, ওয়াই ক্রোমোজোম। এবার দেখো, তাহলে ক্রোমোজোম বিন্যাস আমরা যদি দেখি এবারে, ধরো এটা বাবা আর এটা হচ্ছে মাতা। তাহলে বাবার দেহে ক্রোমোজোম বিন্যাসটি কীভাবে আছে না দেখো 44A plus XY, আর মায়ের দেহে কি করে আছে না দেখো 44A, 44A মানে এটা হচ্ছে অটোজোম, এটা অটোজোম প্লাস XX। তাহলে এটা হচ্ছে পি জনু, এটা হচ্ছে পি জনু। এখান থেকে মিওসিস বিভাজনের সাহায্যে দেখো মিওসিস গ্যামেট উৎপন্ন হলো। তাহলে 44-এর জায়গায় গ্যামেট হলে হাফ আসবে প্লাস এক্স আর 22-এ প্লাস ওয়াই। এটা 50% উৎপন্ন হলো, এটাও 50%। আর স্ত্রীলোকের ক্ষেত্রে একই, দুটো মিলে একই, দুটো মিলে একই, দুটো একই, দুটো একই কি কি উৎপন্ন হলো না দেখো 22-এ প্লাস এক্স, এইটা 100%, এটা 100%। তাহলে এই যে গ্যামেট উৎপন্ন হলো, এই গ্যামেটের দেখো এই যে বড়টা, এটাকে বলা হয় অ্যান্ড্রোস্পার্ম, অ্যান্ড্রোস্পার্ম। আর এটাকে বলা হয় কি, এটাকে বলা হয় কি, এটাকে বলা হচ্ছে গাইনোস্পার্ম, গাইনোস্পার্ম। এবার দেখো তাহলে এখানে দুটো 22-এ আছে, 22-এ আছে। তাহলে দেখো এখান থেকে যখন এই গ্যামেটটার সঙ্গে এর একটা গ্যামেটের মিল হলো, তাহলে কি উৎপন্ন হলো দেখো, তাহলে 22-এ প্লাস এক্স ওয়াই, উৎপন্ন হলো। আর এটার সঙ্গে যখন এটা আবার এর আর একটা 22 এক্স আছে 100% তো, তাহলে সেটাই উৎপন্ন হলো কি না 22 প্লাস এক্স প্লাস এক্স। তাহলে এটা হলো কি না এটা হলো পুত্র সন্তান, এটা হলো পুত্র আর এটা হলো কন্যা, এটা হলো কন্যা। তাহলে দেখো এটা হচ্ছে F1 জনু, এটা হচ্ছে F1 জনু। তাহলে পুত্র 50% হবে আর কন্যাও হবে 50%। এটাকে যদি আমরা চেকার বোর্ডের সাহায্যে দেখাই দেখো, তাহলে দেখো এই গ্যামেটের এই গ্যামেটের মিলন হলে কি হবে না 22 22 44, তাহলে 44 প্লাস এক্স এক্স, আর এটা বা এটার সঙ্গে এটা হলে তাহলে 44 প্লাস এক্স প্লাস ওয়াই, তাহলে এটা পুত্র এটা কন্যা। তাহলে দেখো তাহলে বাবার ক্রোমোজোম বিন্যাস মায়ের ক্রোমোজোম বিন্যাস, সেখান থেকে গ্যামেট উৎপন্ন হলো এবং মায়ের ক্ষেত্রে একই রকম গ্যামেট উৎপন্ন হলো 22 প্লাস এক্স একই রকম গ্যামেট উৎপন্ন হলো, এবং এই গ্যামেটের সঙ্গে মানে অ্যান্ডোস্পার্ম, অ্যান্ডোস্পার্মের সঙ্গে মায়ের যে গ্যামেটের মিলন ঘটলে কন্যা সন্তান হবে, আর গাইনোস্পার্ম পিতার গাইনোস্পার্মের সঙ্গে মায়ের হচ্ছে গ্যামেটের মিলনের ফলে কন্যা সন্তান উৎপন্ন হবে। তাহলে এটার সঙ্গে এটা পুত্র সন্তান উৎপন্ন হবে, এটার সঙ্গে এটা করলে এটা কন্যা সন্তান উৎপন্ন হবে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে মানুষের লিঙ্গ নির্ধারণ কিভাবে হয়, কখন পুত্র হবে কখন কন্যা হবে, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। তাহলে এবার দেখো আমাদের যদি বলে তাহলে সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার গুরুত্ব, তখন দেখো সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার গুরুত্ব আমাদের এটা দিতে হবে, এই পদ্ধতিটি এবং চেকার বোর্ডটি দিতে হবে। তারপরে যদি আমরা ব্যাখ্যা করি দেখো, তাহলে মানুষের লিঙ্গ নির্ধারণে লিখবে কি না মানুষের লিঙ্গ নির্ধারণে মায়ের ভূমিকা নিষ্ক্রিয়, মায়ের ভূমিকা নিষ্ক্রিয়।
নিষ্ক্রিয় বা অপ্রয়োজন। এবার দেখো, তাহলে বাবার সেক্স ক্রোমোজোম, বাবার সেক্স ক্রোমোজোম হেটারোজাইগাস, হেটারোজাইগাস অর্থাৎ 44A plus XY। দেখো সেখান থেকে যে গ্যামেটগুলো উৎপন্ন করলো, তাহলে 22A plus Y এবং 22A plus x, এগুলাকে বলা হয় কি না হেটারোগ্যামেটিক, হেটারোগ্যামেটিক। কেননা না দেখো দুই ধরনের গ্যামেট উৎপন্ন হয়েছে, দুই ধরনের গ্যামেট উৎপন্ন হয়েছে। এবং এই যে 22A plus Y, এটাকে অ্যান্ড্রোজোম বলা হয়, অ্যান্ড্রোজোম বলা হয়। আবার মায়েদের যে গ্যামেট উৎপন্ন হয়, মাতার গ্যামেট, তাহলে 22A plus x এবং 22A plus x, এটা হচ্ছে হোমোগ্যামেটিক, একই রকম হোমোগ্যামেটিক। তাহলে দেখো আমরা দেখলাম কি না পিতার 22A plus ওয়াইয়ের সঙ্গে 22A plus x মিলিত হলে তাহলে 44A plus XY পুত্র হয় এবং পিতার 22A plus x এবং মাতার 22A plus x মিলিত হলে বা নিষেক ঘটলে 44A plus x plus x কন্যা সন্তান হয়, কন্যা সন্তান হয়। তাহলে এখানে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা, মানুষের লিঙ্গ নির্ধারণে পিতার গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখো একটি বা দুটি বিষয় আমরা জেনে নিয়ে এসো। দুটি বিষয় কি না, দেখো সদৃশ যমজ। দেখো ধরো একটি পুংগ্যামেট ও একটি স্ত্রী গ্যামেট মিলনে জাইগোট উৎপন্ন হয়, জাইগোট উৎপন্ন হয়। ওই জাইগোটটি সমান দুই ভাগে বিভক্ত হলে একই রকম দেখতে দুটি যমজ সন্তান হয়, দুটি যমজ সন্তান হয়। সেটা দুটি পুত্র হতে পারে, দুটি কন্যা হতে পারে। তোমরা সাধারণত দেখেছ যে হুবহু সিনেমা বা এতে দেখেছ, আমাদের পরিবেশেও দেখা যায় একই রকম দেখতে দুটি যমজ সন্তান।
মেয়ে দুটি একই রকম দেখতে বা ছেলে দুটি একই রকম দেখতে হয়। তারা কিভাবে আসে পৃথিবীতে? এইভাবে তারা পৃথিবীতে আসে। একটি পুং গ্যামেট এবং একটি স্ত্রী গ্যামেটের মিলনে জাইগোট উৎপন্ন হয়। ওই জাইগোটটি কোনো কারণে যদি সমান দুভাগে বিভক্ত হয়ে যায়, তখন একই রকম দেখতে দুটি যমজ সন্তান হয়। সেটা দুটি মেয়ে হতে পারে অথবা দুটি ছেলে হতে পারে। আর বিসদৃশ যমজ সন্তান কখন উৎপন্ন হয়? যখন দেখো দুটি শুক্রাণু দুটি ডিম্বাণু মিলিত হয়ে যখন দুটি সন্তান উৎপন্ন হয়, তখন একটি ছেলে একটি মেয়ে হতে পারে, বা দুটি মেয়ে হতে পারে, বা দুটি পুরুষ হতে পারে। তখন তারা বিসদৃশ হয়, একই রকম দেখতে তারা হয় না।